আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে SPRO থেকে মেমো প্রিন্ট করতে হয়। প্রথমে আমরা রিপোর্টে যাব, তারপরে নিচে রাইট সাইডে অর্ডার রয়েছে, এই অর্ডারে ক্লিক করলে ডেট সিলেক্ট করতে হবে, তারপরে সার্চ দিতে হবে। আমরা আমাদের আউটলেট ওয়াইজ মেমোটা দেখতে পাচ্ছি। এখন আমাদের কাজ ওপরে প্রিন্টারে ক্লিক করা। ক্লিক করে এখানে কানেক্ট রয়েছে, কানেক্টে ক্লিক করব। আমার প্রিন্টারটা কানেক্ট হয়ে গিয়েছে। তারপরে আমি যদি একবারে সব মেমো প্রিন্ট করতে চাই সেই ক্ষেত্রে প্রিন্টের উপর ক্লিক করব, একবারে সব মেমো প্রিন্ট হয়ে যাবে। আর যদি আমি চালান প্রিন্ট করতে চাই সেই ক্ষেত্রে প্রোডাক্টের উপরে ক্লিক করতে হবে, রাইট সাইডে নিচে প্রোডাক্ট, তারপরে ডেট সিলেক্ট করে সার্চ দিতে হবে, তাহলে আমার আসলো প্রোডাক্ট ওয়াইজ চালান চলে আসলো। এখন যদি আমি প্রিন্টে ক্লিক করি তাহলে আমার চালানটা প্রিন্ট হয়ে যাবে। দেখি আমরা এখন কিভাবে প্রিন্ট, আমরা দেখতে পাচ্ছি আমার চালান প্রিন্ট হয়ে গিয়েছে। এভাবেই আমরা অর্ডার থেকে আউটলেট ওয়াইজ মেমো এবং প্রোডাক্ট থেকে চালান বের করতে পারি এবং সেটা প্রিন্ট করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।